মা বোনদেরকে আমি বলবো, খাস করে দুইটা পায়ে ধরে বলি, যেটা পরিস্থিতি, আপনারা বাজারে যাওয়া কম করে দেন। আল্লাহ কি ওয়াস্তে, ওই মহিলা জান্নাতি যে স্বামীর কথা শুনে, যে স্বামীর কথা শুনে স্বামীকে খুশি রাখে, সেই মহিলাই দুনিয়ার মধ্যে আল্লাহ তাবারক তাআলা তাকে জান্নাতের সার্টিফিকেট দিব। জোরে বলি সুবহানাল্লাহ। বেশি নসিহত না, মহিলাদেরকে একটা বলব, আপনারা বাজারে যাওয়া বন্ধ করেন, দুইটা পায়ে ধরে আমি বলি, আপনাদের পায়ের নিচে আল্লাহ তাবারক তাআলা জান্নাত রাখছেন। সারা পৃথিবীর মধ্যেই যত বড় বড় লোক আছেন সবের পিছনে মহিলাদের হাত আছে। অর্থাৎ মহিলাদের অবদানে, মহিলাদের স্যাক্রিফাইস, তাদের মেহনত, তাদের কষ্ট, তাদের বদলতে ইসলামের মধ্যে বড় বড় ওলি আল্লাহ সৃষ্টি হয়েছে। পায়ের নিচে আল্লাহ তাবারক তাআলা জান্নাত রাখছেন। দেখেন, প্রথমত ইসলাম আসার সাথে সাথেই মহিলা জন্ম হইলেই দফন করা হইতো। মহিলা কি করা হইতো? জন্ম হওয়ার সাথে সাথেই দফন করত, জিন্দা দফন করত, জিন্দা। তার মানে মহিলা জন্ম হইলে শর্মিন্দা এহসাস করত, ভাবতো আমি নিকৃষ্ট হয়ে গেলাম, আমি তুচ্ছ হয়ে গেলাম, যার জন্যে মানুষকে না জানায় জিন্দা দফন করতো। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন বিআইয়ি যামবিন কুতিলাত, কিয়ামতের দিন তাদেরকে জিজ্ঞাসা করা হবে যে কেন তুমি তাদেরকে কি করেছিলা, কতল করেছিলা। একদিন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা, দাহিয়ায়ে কলবি একজন সাহাবা, তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইসলাম কবুল করেছি, কিন্তু আমি যে অপরাধ করেছি আমাকে কি আল্লাহ তাবারক তাআলা মাফ করব? বিশ্বনবী বলেন, কি অপরাধ করেছ? বলে, আমি সত্তরটার থেকে, রিওয়ায়াতের মধ্যে আছে সত্তরটার অধিক মেয়ে আমি জিন্দা দফন করেছি, তাদের তাজা আমি তাদেরকে দফন করেছি, আল্লাহ কি আমাকে মাফ করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এত বড় অপরাধ করেছ। দাহিয়া কলবি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র তাই অবশেষে যে মেয়েটা আমি দফন করেছি তার বয়স আট দশ বছর হয়েছিল। যে সময় আমি বিবাহ করলাম, করার পরে যে সময় গর্ভবতী হলো আমার স্ত্রী, তখন আমি বিদেশে চলে গেলাম। আমি নসিহত করে গিয়েছিলাম যে আমার এই বাচ্চাটা তোমার গর্ভে থাকা যদি ছেলে হয় তাহলে তাকে ভালো করে লালন পালন করিও, আর যদি মেয়ে হয় তাহলে তাকে তুমি জিন্দা দফন করে দিও, তাকে মেরে ফেলে দিও। আমার ভাইয়েরা, দাহিয়ায়ে কলবি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যে সময় এইভাবে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এরকম অপরাধ করেছি, এ লাস্টের যে মেয়েটা আমার, আমি যে আমার স্ত্রীকে নসিহত করে আমি বিদেশে চলে গেলাম, বিদেশে থেকে ফেরার পর মেয়েটার বয়স আমি এসে দেখলাম বড় হয়ে গেছে। বাড়িতে আসার সাথে সাথে মেয়েটা আমাকে আব্বা আব্বা বলে, আমাকে গালের মধ্যে চুমো খায়, আমাকে কপালের মধ্যে চুমো দেয়, আমাকে সুন্দর করে জড়িয়ে ধরে আব্বা আব্বা বলে আমাকে ডাকে। আমি আমার স্ত্রীকে বললাম, ও আমার বিবি, তোমাকে আমি বলেছিলাম যদি আমার এই নুতফা তোমার গর্ভের থেকে যদি মেয়ে জন্ম হয় তাকে তুমি দফন করে দিও, আর যদি ছেলে জন্ম হয় তাকে তুমি লালন পালন করিও, তাকে তুমি লালন পালন করে স্নেহ কর বড় করিও। তুমি তা করো নাই কেন? এই বাচ্চা জন্ম হওয়ার সাথে সাথে আমার হুকুম কেন মানো নাই? কেন তুমি তাকে দফন করে দেও নাই? এই কথা বলার পরে তিনার স্ত্রী বলতেছেন, আমার স্বামী, আমি এই জন্য দফন করতে পারি নাই, এত সুন্দর চেহারার মেয়া আমি জিন্দা কিভাবে দফন করব? তার খুবসুরতি দেখে তার নাম আমি জমিলা রেখেছি। তার নাম হলো জমিলা, অর্থাৎ খুবসুরত, এত সুন্দর চেহারা, যার জন্য আমি তাকে দফন করতে পারি নাই। কথাগুলা কিন্তু বিশ্বনবীকে বলতেছেন বৈশা বৈশা দাহিয়া কালবি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, দাহিয়া কালবি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তার মাকে আমি মিথ্যা কথা বলে বললাম যে আমার মেয়েটাকে তুমি সাজাইয়া দাও, আমি তার নানি বাড়ি নিয়ে যাব, আমি তাকে ঘুরতে নিয়ে যাব, আমার সাথে তাকে সাজাইয়া পাজাইয়া গোসল করাইয়া দাও। সুন্দর করে মেয়েটা খুশি হয়ে গেলেন, খুশি হয়ে তাড়াতাড়ি গোসল করে ফেললেন, গোসল করে সুন্দর করে জামা পিনলেন। এতদিন পরে আব্বা আসছে, জন্মের পর থেকে আমি আব্বাকে দেখি নাই, আজকে আব্বার সাথে আমি ঘুরতে যাব, কত ফুর্তির কথা, কতই না খুশির কথা গো। এইভাবে ফুর্তি করে খুশি হয়ে মেয়েটা গোসল করলেন, তার মা সুন্দর করে সুন্দর সুন্দর জামা পরিয়ে দিলেন। ওই দাহিয়াল কলবি বলতেছেন, আমি ওই আমার কচি মাসুম বাচ্চা ফুলের মতো চেহারা মেয়েটাকে নিয়ে আমি এক জঙ্গলের দিকে চলে গেলাম। যেতে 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 যে সময় বিরান জঙ্গল পেয়ে গেলাম, একবার সন্নাটা হয়ে গেল, কোনো মানুষের কোনো চিনবিন নাই। সেই জায়গার মধ্যে আমি গর্ত খোদা শুরু করে দিলাম গে, আমি গর্ত খোদা শুরু করে দিলাম। গর্ত ক্ষুদ্র সময় যে সময় আমার ঘাম বের হয়ে আসতো, ওই মেয়েটা নতুন জামা দিয়ে আমার ঘামাটি লাগা ঘামগুলা মুছে মুছে দিত আর বলতো, আমার আব্বা তুমি না আমার মার কাছে বলেছিলা নানি বাড়ি নিয়ে যাবা, তুমি না আমাকে ঘুরতে নিয়ে যাবা বলে তুমি বলেছিলা, এই সান্নাটা জায়গার মধ্যে, এই নীরব এলাকার মধ্যে কেন তুমি গর্ত খুঁড়তেছ গো বাবা? কেন তুমি এত কষ্ট করতেছ? চলো আমরা বাড়ির দিকে মার কাছে ফিরে যাই। দাহিয়া কলবি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবু আমার অন্তরটা একটু নরম হলো না, আমার কলিজার মধ্যে দয়া আসলো না, আমার অন্তরের মধ্যে কোনো মায়া আসলো না গো। আমি গর্ত খোদা শেষ করে ফেলে দিলাম। গর্ত খোদা যে সময় শেষ হয়ে গেল, ওই বাচ্চাটাকে আমি হাত পা বান্ধা শুরু করে দিলাম। যে সময় হাত পা বান্ধা আমি শুরু করে দিলাম, মেয়েটা যারও কাতার হয়ে কান্দার বলে, বাবা গো, আমি কি অপরাধ করেছি? তুমি আমার মার কাছে মিথ্যা বলে তুমি এ সান্নাটা জায়গার মধ্যে তুমি আমাকে নিয়ে আসলা, আমার হাত পাও তুমি কিনে বানতেছ, আমাকে ছেড়ে দাও। তোমাকে বাবা বললে যদি তুমি কষ্ট পাও, যদি বাবা বলা যদি অপরাধ হয়ে থাকে গো, তাহলে আমাকে তুমি ছাড়িয়া দাও, আর জীবনে কোনোদিন আমি তোমাকে মুখ দেখাবো না, আমি বাড়িতেও যাব না, আমাকে তুমি ছেড়ে দাও। এই কথা বলে যারও কাতার হয়ে মেয়েটা কান্না শুরু করে দিলেন। না না ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরের মধ্যে কোনো মায়া লাগলো না, কোনো দয়া লাগলো না, কোনো মমতা লাগলো না। তারপরে বাঁধার পরে ওই মেয়েটাকে আমি গর্তর মধ্যে ফেলে দিলাম। গর্তর মধ্যে ফেলে দেওয়ার পরে বাবা বাবা বলে সে গর্তর থেকে মেয়ে আমাকে ডাকতেছে, বাবা গো, তোমার কাছে আমি জীবন ভিক্ষা চাই, একবারের মতো আমাকে তুমি ছেড়ে দাও, জীবনে কোনোদিন আমি তোমাকে মুখ দেখাবো না, আমি বাড়িতেও যাব না। কি অপরাধের জন্য আমাকে এভাবে তুমি কষ্ট দিতেছ, আমাকে তুমি ছাড়িয়ে দাও। দাহিয়া কলবি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরের মধ্যে মায়া আসলো না, দয়া আসলো না। পাহাড়ের থেকে একটা পাথর এনে আমি সেই ফুলের মতো ওই মেয়েটার কলিজার মধ্যে, সিনার মধ্যে যে সময় আমি মেরে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে গেল। আরেকটা ডাক যে দিয়েছিল আব্বা, আজ পর্যন্ত সে ডাক আমার কানের মধ্যে গুঞ্জে উঠে গো ইয়া রাসূলুল্লাহ। নবীজি দাহিয়াই কলবির কথা শুনতেছিলেন, দুই চোখের পানি দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মুবারক ভিজে যাইতেছিলেন। নবীজি বললেন, দাহিয়াই কলবি রে, এত নিষ্ঠুর কি দুনিয়ায় মানুষ হতে পারে? তুমি কি এতই নিষ্ঠুর ছিলে রে দাহিয়া কালবি? আমার মায়েরা, আমার মা বোনেরা, বলার কথা ছিল যে মহিলাকে জিন্দা অবস্থায় দফন করা হতো, যে মহিলাদেরকে রাস্তায় বের হতে দিতেন না, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মর্যাদা কত বাড়িয়ে দিলেন। তিনি বললেন, মা বোনদের পায়ের নিচে হলো জান্নাত। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, এই জন্যে আপনাদের যে পাওয়ার বিশ্বনবী দিয়েছেন, আপনাদের সম্মান, আপনাদের ইজ্জত, আপনাদের মর্যাদা আপনারা বজায় রাখেন। দুটা পায়ে ধরে বলি, বিশ্বনবীর সাথে সম্পর্ক করেন, বিশ্বনবীর সাথে মহাব্বত করেন, বিশ্বনবীর কথা যদি মানিয়া চলেন গো, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার মধ্যে জান্নাতের টিকিট দিয়ে দিবেন। দিবেন কি দিবেন না কোন? আমার মা বোনেরা দেখেন, ওই সময় এই অবস্থা ছিল, জিন্দা দফন করা হতো। আজকে সারা পৃথিবীর বুকে মহিলাদের মর্যাদা ইসলামে দিয়েছে। একটা মেয়ে যদি কবুল না করে, সারা পৃথিবীর মানুষের যদি জোর করে যে এই মহিলা মেয়ের বিয়া এই ছেলের সাথে আমরা দিব, যদি মেয়ে কবুল না করে, কারো বাপের হিম্মত নাই এই মেয়ের বিয়া এই ছেলের সাথে হবে, সে যদি কবুল না করে, হবো কি গো? এই পাওয়ার কে দিয়েছে? ইসলাম। এই পাওয়ার কে দিয়েছে? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্যে খাস করে যেটা দেখা যাচ্ছে, যেটা পরিস্থিতি, এই যে পরকীয়া যে শুরু হয়েছে মোবাইলে, বাজারে ইত্যাদি, কারণ কি জানেন? আমাদের মা বোনদেরকে আমরা বাহিরে ছেড়ে দিয়েছি, বাইরে ছেড়ে দিয়েছি, যার জন্যে দুনিয়ার বেহায়া বেফাহিশা কাজের মধ্যে মানুষ লিপ্ত হয়ে গেছে, গুনার মধ্যে। আজকে দেখেন যে অপরাধ সমাজের মধ্যে যে গুনাহ, যদি সাধারণ কিছু মুষ্টিমেয় লোকেরা যদি ইবাদত না করতেন, তাহলে কোন দিন আল্লাহ তাবারক তাআলা আমাদের উপরে গজব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিতেন, কোন দিন ধ্বংস করে দিতেন। আমার ভাইরা বন্ধুরা, এই জন্যে আমি রিকোয়েস্ট করব যে সকলেই মা বোনদেরকে ঘরে রাখার চেষ্টা করবেন, তাদের মর্যাদা দেন, তাদের সম্মান দেন। মা বোনদেরকে আমি বলবো যে স্বামীর কথা মতো যদি চলেন, আপনার ইহকাল ও পরকাল দুয়কাল ধন্য হয়ে যাব। আমি লম্বা করি না, পারমিশনের কথা প্রশাসনের থেকে হয়তো কোনো ইয়ে হবার পরে বারোটা বেজে গেছে।